এই গরমে সবারই kulfi খেতে খুবই ভালো লাগে, কিন্তু এখন বাইরে থেকে কিনতে গেলে অনেক দাম নেয়, আর ওই এত টাকায় মাত্র একটা kulfi. তো চলুন ঘরেই সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো mango kulfi, যেটা কম দামেও হবে এবং অনেকগুলো হবে। তো নমস্কার বন্ধুরা, MB home ফুডসে আরও একটি কুকিং ভ্লগ নিয়ে চলে এসেছি। প্রথমেই এখানে আমি 1 লিটার আমুলের গোল্ড দুধকে ভালোভাবে জাল দিয়ে নেব। 1 লিটার দুধটা হাফেরও কম করে নেব। তো আমি এই দুধটা আমার আগে থেকেই জাল দেওয়া ছিল, সেই জন্য আমি এর সরটাকে আলাদা করে তুলে রেখেছিলাম। আপনারা যদি সঙ্গে সঙ্গেই একদম দুধটা ফোটান, আপনাদের আলাদা করে দুধের যে মালাই হয় সেটা তোলার কোনো প্রয়োজন নেই। দেখুন, এটা আমি উঠিয়ে রেখেছিলাম, তো এটা দিয়ে দেবো। দিয়ে আমি এখানে খোয়া ক্ষীরের ইউজ করেছি, আপনাদের কাছে যদি থাকে দেবেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো প্রথমেই ভালোভাবে এটাকে জাল দিয়ে দিয়ে কমিয়ে নেব। আর মনে রাখতে হবে এটা খুব হাই আঁচেও করা যাবে না, তাহলে পুড়ে যাবে। আর যদি খুব লো আঁচে করেন তাহলে কিন্তু প্রসেসটা অনেকই সময় লাগবে। আপনারা যদি মিডিয়াম হাই আঁচে রেখে করেন আর সমানে নাড়তে হবে, তো মোটামুটি 10 থেকে 12 মিনিটের মধ্যে দুধটা পুরোপুরি আমাদের ঘন হয়ে যাবে, আমরা যেরকম চাই। এই যে দেখুন, আমি এখানে অল্প খোয়া ক্ষীর একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এরপরে দেব আমি স্বাদ মতো চিনি। চিনিটা বুঝে দেবেন, কেন এরপরে আমরা আমের পাল্প মিক্স করব, সেই কারণে যাতে খুব মিষ্টি না হয়, মানে আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই বুঝে এখানে চিনির অ্যাড করতে পারেন। দুধ এখানে আমাদের ঘন হয়ে এসছে, এর থেকে বেশি ঘন করব না। আমরা গ্যাস অফ করে দিয়ে এই মিশ্রণকে ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নেব, একদম ঠান্ডা। তো আমি এখানে 3টে পাকা আম নিয়েছি। এখানে এই আমগুলোকে বলে কেশর আম। আপনাদের ওখানে যে কোনো মিষ্টি আম আপনারা নিতে পারেন। আমগুলো এতটাই নরম হয়ে গেছিলো, ছাড়ানোর সময় পুরোপুরি একদম ম্যাশড হয়ে গেছে। তো আমি এখানে এই আমের পাল্প আর যে দুধের মিশ্রণটা ঠান্ডা করে রেখেছি মিক্সিতে দিয়ে একটু ব্লেন্ড করে নেব, যাতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়, তাহলে খেতে ভালো লাগবে।
দেখুন ঠিক এই রকম স্মুথ পেস্ট হবে। এরপরে আমি এখানে একটা kulfi মোল্ড নিয়েছি, দিয়ে আমি অল্প অল্প ব্যাটার ঢেলে জমিয়েছি। যদি kulfi মোল্ড না থাকে কোনো অসুবিধা নেই, আপনাদের কাছে চা খাওয়ার কাপ বা যে ভাঁড়ের কাপগুলো হয় সেই কাপেও জমাতে পারেন বা টিফিন কৌটোতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার এখানে অনেকটাই ব্যাটার বেঁচে গেছিলো, সেজন্য আমি এখানে দুটো কাপে জমিয়েছি। আমার এখানে 8 থেকে 10 ঘন্টার মতো সময় লেগেছে এটাকে জমাতে। তো আপনাদের ফ্রিজারের টেম্পারেচার অনুযায়ী এটা কম বেশি সময় লাগতে পারে। আমি ওপর থেকে এতে একটুখানি আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি রেখে দেবো আর ফয়েলে মুড়ে দেবো। অবশ্যই এটা ঢাকা দিয়ে রাখবেন, খোলা রাখবেন না, তাহলে ওপরে বরফ হয়ে যাবে, মানে বরফ বরফ জমে যাবে, ভালো লাগবে না। তো আশা করছি আজকের এই সহজ mango kulfi recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমার চ্যানেল MB home ফুডসকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আমার kulfi মোল্ড, kulfiটা কত সুন্দর জমেছে, কিন্তু এত গরমে মানে দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছিল।